মাথা নষ্ট করার মতো এমব্রয়ডারি দুবাই বোরকা, ধামাকা অফারে কিন্তু দুবাই আবায়া বোরকা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত স্পেশাল ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু অসংখ্য লেটেস্ট ডিজাইন নিয়ে এসে আপনাদের জন্য সারি সারি সাজানো আছে কিন্তু অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো। আর এই বোরখাগুলো নিতে হলে আপনাদের কোথায় আসতে হবে? ঢাকা চাঁদনী চক মার্কেটে আসতে হবে, দোকান নাম্বার ছাপ্পান্ন, বিল্ডিং নাম্বার কিন্তু আট। এখানে আসলে কিন্তু আপনারা অসংখ্য ডিজাইন নিতে পারবেন। খুবই চমৎকার কিছু লেটেস্ট ঈদ কালেকশন কিন্তু নিয়ে আসে, আর এই ডিজাইনগুলো দিবে একদম ধামাকা অফারে। তো আপু আজকে কোন ডিজাইনটা থেকে শুরু করবেন আর কি ধরনের লেটেস্ট ডিজাইন নিয়ে আসছেন, কথা বাড়াবো না, একবারে সরাসরি চলে যাবো আপনার কাছে।
আমি প্রথমে যে ডিজাইনের বোরকাটা দেখাবো পুরাই মাথা নষ্ট করার মতো দুবাই এমব্রয়ডারি বোরখা। দেখুন এত সুন্দর একটা বোরখা, কি বলবো, ক্যামেরার কাছ থেকে দেখুন বোরখাটা এত সুন্দর, পুরো বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, পিছনে কাজটা দেখুন জাস্ট অস্থির একটা বোরখা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আসলে যে মানে চাইতেছেন আমাদের কাছ থেকে অর্ডার করবেন তো এখনই অর্ডার করুন। বোরকাটা এত সুন্দর, কি বর্ণনা দেব আর বোরকাটার ব্যাপারে। দেখুন হাতার কাজটা দেখুন এত সুন্দর, পিছনে কিন্তু হাতা এমব্রয়ডারি কাজ করা, সিম্পল ভাবে বোরকাটা দেখুন কত সুন্দর। যারা এই ধরনের সিম্পল বোরকা পছন্দ করেন তারা কিন্তু আমার
আচ্ছা, ধামাকা অফারে যেহেতু দিচ্ছেন, এটার প্রাইস রেঞ্জটা কত?
এটার প্রাইস হচ্ছে আগে ছিল চার হাজার টাকা, এখন ধামাকা অফার মাত্র তিন হাজার আটশো টাকার আটশো টাকার ভিতরে এত সুন্দর একটা বোরকা।
চার হাজার আটশো থেকে কিন্তু এখন তিন হাজার, চার হাজার দুইশো থেকে এখন কিন্তু দিচ্ছে তিন হাজার আটশো টাকায়।
হ্যাঁ, এটার ভিতরে আপনার তিনটা কালার।
আচ্ছা, এটার কি কি কালার আছে একটু কালার গুলো দেখাবেন, কালার কি কি আছে?
এটার ভিতরে নেক্সট আমি একটা কালার দেখাবো, এত সুন্দর একটা কালার, জাস্ট দেখুন কত সুন্দর একটা কালার।
মাশাআল্লাহ, দেখেন। আর এই বোরখাগুলো কিন্তু আপনারা অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, এক টাকাও ডেলিভারি চার্জ। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারটা দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না। পুরো পেমেন্টটা হাতে নিয়ে তারপর আপনারা কিন্তু পেমেন্ট করবেন। খুবই সুন্দর এই কালারটা। আচ্ছা, নেক্সট কি ডিজাইন আছে একটু দেখ। আচ্ছা, নেক্সট কি ডিজাইন দেখাবেন?
আমি নেক্সট এত সুন্দর একটা ডিজাইন দেখাবো, দুবাই এমব্রয়ডারি আবায়া বোরখা, জাস্ট মাথা নষ্ট করার মতো।
মাশাআল্লাহ,
দেখুন কালারটা দেখুন, অস্থির একটা কালার, এত সুন্দর একটা কালার। পিছন সাইডে কিন্তু মোটা করে স্টোনের কাজ বসানো, পুরো বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ বসানো।
খুবই সুন্দর কিন্তু। দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর এমব্রয়ডারি আবায়াটা। এটার প্রাইসটা কত? ধামাকা অফারে কততে দিচ্ছেন?
এটা ধামাকা প্রাইস হচ্ছে আগে ছিল চার হাজার পাঁচশো টাকা, এখন হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা।
মাশাআল্লাহ, তিন হাজার আটশো টাকায় কিন্তু এটাও নিতে পারবেন, একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। হাতে নিয়ে চেক করে কিন্তু পেমেন্ট করবেন। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো। নেক্সট কালার দেখাবেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন,
মাথা নষ্ট করার মতো কালার, প্রত্যেকটা কালারে কিন্তু, আর এগুলোর সাথে হিজাব, প্রত্যেকটা হিজাবই কিন্তু অনেক লং, অনেক বড়, অনেক চড়া। দেখুন কত সুন্দর গুলা কালার গুলো দেখুন জাস্ট।
মাথা নষ্ট করার মতো।
মাশাআল্লাহ, দেখেন নেক্সট দেখেন ভিউয়ার্স কত সুন্দর কালার গুলো, কালার গুলো দেখেন। আচ্ছা হিজাবটা একটু খুলে দেখান।
আচ্ছা আমি আপনাদেরকে এটার হিজাবটা লং হিজাব, আর হিজাবের কিন্তু এক সাইডে কিন্তু পাথরের কাজ বসানো, দেখুন এক সাইডে পাথরের, হ্যাঁ পাথরের কাজ বসানো, কত লম্বা দেখুন।
একটা সাইডে পাথরের কাজ, কিন্তু খুবই সুন্দর একটা কাজ আছে। হুম,
দেখুন প্রত্যেকটা কালারই অস্থির কালার, মাথা নষ্ট করার মতো। দেখুন কালার গুলো কত সুন্দর সুন্দর কালার দেখুন।
একদম এক্সক্লুসিভ কালার কিন্তু। তো ভিউয়ার্স আপনারা মিস করবেন না, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারটা আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু এই বোরখাগুলো অর্ডার করতে পারবেন। তো ভালো থাকবেন।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।